হাতের সামনে এই রকম Yippe নুডলসের প্যাকেট যদি থাকে তাহলে সন্ধ্যা হলে হাতটা গুটিয়ে কিভাবে রাখা যায়। সৌরিশের দাদু মানে আমার শ্বশুরমশাই সৌরিশের জন্য 3 প্যাকেট Yippe Noodles পাঠিয়েছিল, তাই ভাবলাম সেই 3টের মধ্যে থেকে আজকে দুটো প্যাকেট বেছে নিয়ে রান্না করব। অনেককেই দেখেছি ম্যাগি বা চাউমিন রান্না করার সময় গরম জলে ভিজিয়ে রাখে চটজলদি সেদ্ধ হওয়ার জন্য। আমি কিন্তু বরাবরই ঠান্ডা জলে ভিজিয়ে রাখি, সাথে 1 চামচ সাদা তেল মিলিয়ে দিই যাতে একটার গায়ে একটা না লেগে যায়। পিসিওডির প্রবলেম থাকার জন্য ময়দার তৈরি যে কোনো খাবার আমি বিশেষ করে ফাস্টফুড অ্যাভয়েড করি, আর সৌরিশকেও চেষ্টা করি যতটা ম্যাগি বা এই জাতীয় খাবার না দেওয়া যায়। 3টে Yippe নুডলসের প্যাকেট হাতের সামনে পেয়ে তাই আজকে চটজলদি ভিজিয়ে নিয়েছি। গাজর আর আলুটাকে কুচু কুচু করে কেটে সাদা তেলে ভেজে তার মধ্যে দুটো ডিম ফেটিয়ে দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো অ্যাড করতে পারো। আমার কাছে যেহেতু ছিল না তাই আমি ক্যাপসিকাম অ্যাড করিনি, তবে পেঁয়াজটা ছিল, পেঁয়াজটা কিন্তু আমি ইচ্ছা করেই দিইনি। আমার না ম্যাগি বা চাউমিনের সাথে ভাজা বাদাম ছড়িয়ে খেতে খুব ভালো লাগে। তারপরে সেদ্ধ ম্যাগিটাকে ফ্রাই প্যানের ওপর দিয়ে ভালোভাবে এইভাবে উল্টে পাল্টে নেড়ে নিতে হবে যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। ভাজা ভাজা না হলে খেতে একদম ভালো লাগে না। ম্যাগি মশলাটা অল্প করে দিয়েছি, তাও পুরো প্যাকেটটা কিন্তু আমি দিইনি। যদি ঝাল হয়ে যায় তাহলে তো ছেলেও খেতে পারবে না, আমরা দুজন হয়তো পেট পূজা করে নিতে পারবো। সেদ্ধ ম্যাগি না ফ্রাইড ম্যাগি, কোনটা খেতে ভালোবাসো তোমরা? অবশ্যই কি আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। জানো তো, ম্যাগি রান্নার পর ফ্রিজ খুলে টমেটো সস বের করতে গিয়ে দেখি সসটাই শেষ হয়ে গেছে। আমার কর্তামশাইয়ের এক বুদ্ধি, ও বলল ফ্রিজে তো মেয়োনিজ রয়েছে, তুমি বরং মেয়োনিজ দিয়েই প্রত্যেকটা প্লেটে ম্যাগিটা সার্ভ করে দাও। আমি কিন্তু মেয়োনিজ দিয়ে কখনো ম্যাগি খাইনি। অনেকেই নাকি মেয়োনিজ দিয়ে ম্যাগি খায়, খেতে কীরকম লাগে সেটাও জানি না। তবে আমার সেদ্ধ ম্যাগির থেকে ফ্রাইড ম্যাগি খেতে ভীষণ ভালো লাগে। সত্যি কথা, আমাদের মতন যারা হাউসওয়াইফ তাদের কিন্তু একদম রান্নাঘর থেকে ছুটি নেই। কিছুক্ষণ পরেই আবার রাতের খাবারের তোড়জোড়ের ব্যবস্থা শুরু করতে হবে। আজকের মতন টাটা।